মাত্র 14,500 টাকায় Sony 10 Mark 4, Sony 10 Mark 4 মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন মোবাইল গ্যালারিতে। এটাতে 6 জিবি র্যাম হবে, 128 জিবি ফোন মেমোরি, 5000 এমএএইচের big battery, long lasting charge দেবে। যারা ফ্ল্যাগশিপের মধ্যে একটু কম বাজেটের ফোন নিতে চাচ্ছেন, তাদেরকে বলি আপনারা SONY 10 MARK 4 এটা নিতে পারেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, খুবই চমৎকার হ্যান্ডি কিউট একটা ফোন কিন্তু ফ্ল্যাগশিপ এই ফোনটা আমাদের কাছে SONY 10 MARK 4 mobile গ্যালারিতে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়। OLED display, খুবই চমৎকার একটা ডিসপ্লে রয়েছে এবং ক্যামেরাটা খুবই সুন্দর। আপনাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি, এই হচ্ছে ক্যামেরা। সোনির ক্যামেরা সবসময় ভালো হয়ে থাকে, ক্যামেরাটা খুবই নিখুঁত এবং চমৎকার ক্যামেরা। যারা ব্লগ করতে চাচ্ছেন বা বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, তাদেরকে বলি আপনারাও চাইলে মোবাইল গ্যালারি থেকে এই ফোনটা নিয়ে নিতে পারেন। 6 জিবি র্যাম হবে, 128 GB phone memory, 5G supported, 5000 mAh battery, long lasting charge কিন্তু পেয়ে যাবেন এবং side mounted fingerprint. Sony 10 Mark 4 খুবই সুন্দর এবং চমৎকার এই ফোনটা, একেবারে হ্যান্ডি কিউট এবং ফ্ল্যাগশিপ একটা মডেল, খুবই অসম লুক আছে এটার। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, মাত্র 14,500 টাকায় মোবাইল গ্যালারি থেকে অর্ডার করে দিতে পারেন। SONY 10 MARK 4 এই ফোনটা একেবারে সুপার এবং ডুপার অফার চলতেছে আমাদের কাছে, মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন SONY 10 MARK 4 এই ফোনটা, খুবই চমৎকার একটা ফোন। যারা অর্ডার করতে চাচ্ছেন, মোবাইল গ্যালারি থেকে অর্ডার করে দিতে পারেন SONY 10 MARK 4 মাত্র 14,500 টাকা।